প্রথম প্রশ্ন, ফজরের কতটুকু আগে তাহাজ্জুদ নামাজ পড়া যায়? দ্বিতীয় প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয়? তৃতীয় প্রশ্ন, মেয়েরা আজানের আগে নামাজ পড়তে পারবে কিনা? চতুর্থ প্রশ্ন, মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অনেক অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। তার পূর্বে আমরা এই প্রশ্নের জবাবগুলো কোন কোন কিতাব থেকে আলোচনা করেছি তথা আমাদের আলোচনার দলিল প্রমাণ কি কি, তো আমরা আলোচনা করেছি সহিহ বুখারী কিতাবের হাদিস নম্বর তিন হাজার চারশো বিশ এবং সহিহ মুসলিম কিতাবের হাদিস নম্বর সাতশো পঁচাত্তর এবং কামিলুত তাবির কিতাবের পৃষ্ঠা নম্বর তিনশো তেতাল্লিশ এবং সূরা নিসার আয়াত নম্বর একশো তিন এবং সুনানে তিরমিজি হাদিস নম্বর একশো একান্ন এবং সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো সাতান্ন এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো তেতাল্লিশ। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন প্রিয় দর্শক, মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমাবে নাকি চুল বেঁধে ঘুমাবে এটা তাদের একান্তই ইচ্ছাধীন বিষয়। এক্ষেত্রে চুল ছেড়ে ঘুমালে বিশেষ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, অথবা এতে কোনো অমঙ্গল হবে, এতে কোনো ক্ষতি হবে, এমন কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত নেই। ইসলাম এটা বাধ্যবাধকতা আরোপ করে না মহিলাদের উপর যে তারা রাতে চুল ছেড়ে ঘুমাতে হবে অথবা চুল বেঁধে ঘুমাতে হবে। এটি তাদের প্রত্যেকের ব্যক্তি ইচ্ছাধিকার। যদি তারা সুবিধা মনে করে তাহলে চুল বেঁধেও ঘুমাতে পারে অথবা চুল ছেড়েও ঘুমাতে পারে। সুতরাং এক্ষেত্রে কোনো ধরনের কুসংস্কার, কোনো অন্ধবিশ্বাস, চুল ছেড়ে ঘুমালে অমঙ্গল হবে, কোনো ক্ষতি হবে, এ ধরনের বিশ্বাস সহি নয়। এরপরে প্রশ্ন ছিল যে মেয়েরা আজানের আগে নামাজ পড়তে পারবে কিনা। দেখুন প্রিয় দর্শক, মেয়েরা আজানের আগে নামাজ পড়ার বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে নামাজের ওয়াক্ত যখন হয়, যে কোনো নামাজের প্রত্যেকটি নামাজের শুরু এবং শেষ ওয়াক্ত নির্ধারিত রয়েছে। সুতরাং এই শুরু ওয়াক্ত ওয়াক্ত যখন শুরু হবে তখন থেকে নিয়ে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত যে কোনো নামাজ মহিলারা আদায় করতে পারে। সুতরাং আজান হতে হবে মসজিদে, এরপরে মহিলাদেরও নামাজ আদায় করতে হবে। আজানের আজানের পূর্বে মহিলারা নামাজ আদায় করতে পারবে না, বিষয়টি এমন নয়। যেহেতু মহিলারা সাধারণত জামাতে শরিক হন না, তারা ঘরে বসেই নামাজ আদায় করেন, সেক্ষেত্রে মহিলাদের জন্য জায়েজ রয়েছে ওয়াক্ত শুরু হওয়ার পরেই তারা নামাজ আদায় করে নেবেন। যেমন জোহর নামাজের ওয়াক্ত শুরু হয় যখন সূর্য মধ্যাকাশ থেকে কিছুটা পশ্চিম দিকে হেলে পড়ে, তখন থেকে নিয়ে আসরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত জোহরের ওয়াক্ত থাকে। এখন সাধারণত মসজিদগুলোকে মসজিদগুলোতে নামাজের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথেই নামাজের আজান দেয় না। যেমন জোহরের ওয়াক্ত যদি বারোটার দিকে হয় তাহলে সাধারণত আজান একটার দিকে দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে মহিলারা যদি চান যে তারা বারোটার পরে বা যখনই ওয়াক্ত হয়েছেন তারপরেই নামাজ আদায় করে নেবেন, তাহলে তাদের জন্য এটা বৈধ। মসজিদে আজানের অপেক্ষা করা তাদের জন্য জরুরি নয়। এরপরে প্রশ্ন ছিল যে হুজুর, কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয়, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সুসংবাদ দিয়ে থাকেন, সতর্কবার্তা দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে বুঝতে পারবো যে মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা শীঘ্রই মনের যাবতীয় আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে স্বপ্নে যদি কেউ নামাজ আদায় করতে দেখে, বিশেষভাবে নামাজের সিজদা অবস্থায় দেখে, তো নামাজের সিজদা করতে দেখলে তাহলে বুঝতে হবে যে সে তার মনের আশা শীঘ্রই পূরণ হবে ইনশাআল্লাহ, তার উদ্দেশ্য সফল হবে। যেই উদ্দেশ্য নিয়ে সে কোনো কাজ করছে শীঘ্রই সেই উদ্দেশ্য পূর্ণ হবে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে নামাজ পড়তে দেখার আরও মোট সাতটি ব্যাখ্যা রয়েছে। একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো শীঘ্রই সে নিরাপত্তা লাভ করবে, শত্রুর শত্রুতা থেকে, সকল ক্ষতি থেকে সে হেফাজত থাকবে, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা, আল্লাহ তাআলা হয়তো বিবাহের ব্যবস্থা করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দেবেন, শীঘ্রই তার মান মর্যাদা বৃদ্ধি লাভ করবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে সকল খারাপই থেকে নিষ্কৃতি লাভ করবে, বিপদ আপদ যে কোনো খারাপ পরিস্থিতি, অভাব অনটন সব কিছু থেকে সে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ রুকু সিজদা করতে দেখে, সাধারণ পুরো নামাজ পড়তে দেখেনি, শুধু রুকু সিজদা করতে দেখলে তাহলে বুঝতে হবে সে সম্পদ লাভ করবে, তথা শীঘ্রই আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ হয়তো তাকে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সে সাহায্য লাভ করবে। এবং অন্যতম একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলার আদেশ নিষেধ সে পালন করতে পারবে, মোট কথা আল্লাহ তাআলার আনুগত্য করতে পারবে, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার পথে চলার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে ফজরের কতটুকু আগে তাহাজ্জুদ নামাজ পড়া যায়। দেখুন প্রিয় দর্শক, ফজরের ওয়াক্ত কখন হয় এবং তাহাজ্জুদের ওয়াক্ত কখন, এটি যদি আপনি বুঝে যান প্রশ্নের জবাব আপনার বুঝে আসবে। ফজরের ওয়াক্ত হয় যখন সুবহে সাদিক হয়ে যায়, তথা পূর্বাকাশে যখন একটা সাদা আভা চারিদিকে ছড়িয়ে যায় তখন থেকে ফজরের ওয়াক্ত হয়। তো এটাকে সুবহে সাদিক বলে। এখন এই সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় থাকে। আবার তাহাজ্জুদের সময় হয় এশার নামাজের পর থেকে, তথা আপনি এশার নামাজ পড়ে ফেলেছেন এরপর থেকেই তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হবে। তো আপনি যদি এশার পরেই তাহাজ্জুদের নিয়তে কিছু নামাজ পড়ে নেন তাহলে আপনার তাহাজ্জুদ আদায় হয়ে যাবে। হ্যাঁ, উত্তম সময় হলো তাহাজ্জুদের উত্তম সময় হলো শেষ রাতে, রাতের দুই তৃতীয়াংশ চলে যাওয়ার পরে এক তৃতীয়াংশ শেষের এক তৃতীয়াংশে তাহাজ্জুদ নামাজ পড়া এটি উত্তম সময়। সুতরাং আপনি এই সময় নামাজ আদায় করতে পারেন, এটি উত্তম। এবং নামাজের শেষ সময় তথা সুবেহ সাদিকের আগ পর্যন্ত আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেন। সেক্ষেত্রে আপনি ফজর নামাজ যখনই পড়েন না কেন বা সূর্য ওঠার আগে আগ পর্যন্ত তো ফজরের ওয়াক্ত থাকে সুবেহ সাদিক থেকে নিয়ে, তো সুবেহ সাদিকের আগ পর্যন্ত আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন। আপনার জন্য এই সময়ের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করা বৈধ। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।